নামাজের মধ্যে পায়ে পা মিলাবেন, জান্নাতে প্রাসাদ তৈরি হবে। এখন পা মিলালে কয়টা আহলে হাদিস? আরে ভাই, চার ইমামে আহলে হাদিস, তুমি আবার আলাদা হও কেন? সব ইমাম আহলে হাদিস, তুই আলাদা হইলি কেন? হাদিসের বাহিরে কোন ইমাম নাই, একজন ইমামও নাই হাদিসের বাহিরে। তুমি নিজেকে আলাদা ভাবো কেন? কখন ইমাম আবু হানিফা নামাজ শর্ট করেছেন? আমাদের দেশে পুটুস পাটুস নামাজ পড়ে কয় হানাফি মাযহাব। হানাফি মাযহাব বুঝো তুমি মূর্খ? রাসূল যেভাবে সালাত পড়েছেন ওইভাবেই পড়তে হবে। চার ইমাম সেভাবে পড়েছেন, ঠিক কিনা? পা লাগান, পা লাগাই না, এরকম করে মনে হয় ঘুনিয়ে দাঁড়াইছে। আমি আসরের সময় বললাম, ভাই লাগান, জোহরের সময় লাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা না লাগানোর আগ পর্যন্ত তিনি তাকবীরে তাহরিমা বাঁধতেন না, দাঁড়িয়ে থাকতেন মুসল্লিদের দিকে। ওমর ফারুক লাঠি নিয়ে হাঁটতেন, ঘাড়ে বাড়ি মারতেন। কোন মাযহাবে ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু? কোন মাযহাব? লা মাযহাবি নাকি? হ্যাঁ, কোন মাযহাব? মাযহাবে মুহাম্মদ সাল্লাল্লাহু, চার ইমামি রাসূলের মাযহাবের, ঠিক না বেঠিক? আপনি জানেন না দলিল, আপনি অনুসরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আপনি করেন।